ভারতে আসার পথে ঢাকার বিমানবন্দরে আটক প্রাক্তন IT মন্ত্রী, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। দেশ ত্যাগের পথে গ্রেফতার বাংলাদেশের প্রাক্তন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। মঙ্গলবার 6 আগস্ট দুপুরে তিনি তার ব্যক্তিগত কর্তাকে নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন। বিমানবন্দরের ভিতরে ভিআইপি লাউঞ্জে অপেক্ষা করার সময় তিনি বিমানবন্দরের কর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। বিমানে চড়ে তিনি ভারতে উড়ে যেতে চেয়েছিলেন। তার সঙ্গে থাকা কর্মকর্তারা নেপালে যেতে চেয়েছিলেন, কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ তাদেরকে বিমানে উঠতে দেননি। তাদের প্রাথমিকভাবে বিমানবন্দর কর্তৃপক্ষের হেফাজতে রাখা হয়। পরে প্রাক্তন মন্ত্রীকে আটক করে বায়ুসেনার কর্তারা। সূত্রের খবর, জুনাইদ আহমেদ পলকের দুই ব্যক্তিগত কর্মকর্তাকে আটক করা না হলেও তাদেরও বিমানবন্দর থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। গ্রেফতার করা হয়েছে হাসিনা সরকারের আরেক মন্ত্রীকেও। বাংলাদেশের প্রাক্তন বিদেশ মন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদও গ্রেফতার হয়েছেন বলে খবর রয়েছে। তবে কোন বাহিনী তাকে গ্রেফতার করেছে তা খবর লেখা পর্যন্ত জানা যায়নি।